এই পোশাককে কেড়ে নিতে চায়। পোশাক একটি হচ্ছে আমাদের মুসলিম জাতির, আল্লাহ তাআলা পোশাক আমাদের মুসলিম জাতির এবং মানুষদের জন্য একটি রহমত দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমরা পোশাকের মর্ম বুঝি না। এই পোশাক, এই পোশাকের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, আদম সন্তানকে ডেকে ডেকে আল্লাহ তাআলা বলেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদেরকে কিছুতে ফিতনায় না ফেলতে পারে। আল্লাহ তাআলা বলছেন কাদেরকে ডেকে? আমাদের মতো, আমাদের এই বানি আদম, যারা আদম সন্তানকে ডেকে ডেকে আল্লাহ তাআলা বলছেন যে হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় না ফেলতে পারে। তারপরের অংশে আল্লাহ তাআলা বলেন, কামা, যেমন ভাবে আখরাজা বের করেছিল, এটা হচ্ছে আল খুরুজু মাসদার থেকে এসেছে আখরাজা, বাবে ইফাল, আখরাজা যেমন ভাবে বের করেছিল, আবা ওয়াইকুম, তোমাদের পিতামাতাকে, মিনাল জান্নাহ, জান্নাত থেকে, জান্নাত থেকে বের করার পায়তারা করেছিল এবং বের করে দিয়েছিল এই শয়তান, তাদের পোশাককে কেড়ে নিয়েছিল। আজকে এই বাংলাদেশে নানান ধরনের ফিতনা রয়েছে, যারা সমান অধিকারের কথা বলে বলে নারীদেরকে ঘর থেকে বের করে, নারীদেরকে ঘর থেকে বের করে ওই রাস্তায় বের করতে চায়। এগুলো সব ইহুদি খ্রিস্টানদের চাল, এগুলো হচ্ছে পশ্চিমাদের চাল। তাদেরকে সমান অধিকারের কথা বলে রাস্তায় বের করে আমাদের মা বোনদেরকে বলে আমাদেরকে সমান অধিকার নিতে হবে। জি না, আমি যদি বলি যে নারী বলছেন আমরা সমান অধিকার চাই, আমি যদি বলি হে নারী আপনার দাড়ি কোথায়, তখন তো বলবেন যে আমার দাড়ি হয় না। তো দাড়ি না হলে সমান অধিকার হলো কি করে? আপনি না সমান অধিকারের তাবেদারি, তাহলে সমান অধিকার নিতে হলে আপনার দাড়ি হতে হবে। তাহলে বোঝা যাচ্ছে এইটি ফিতনা ছাড়া কিছু নাই, এইটি হচ্ছে মহাফিতনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলেন, আল মারাতু আওরাতুন, মহিলারা হচ্ছে ঢেকে রাখার বস্তু, যাদেরকে ঢেকে রাখা হয়। ফাইদা খরাজাতি, যখন তারা বাড়ির থেকে বের হবে, যখন সে বাড়ির থেকে বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, শয়তান তাদেরকে পুরুষের চোখে আকৃষ্ট করে তোলে, রমণী করে তোলে, সুন্দর করে তোলে। তাহলে বোঝা গেল নারীরা হচ্ছে যে ঢেকে রাখার বস্তু, ঢেকে রাখতে হবে তাদেরকে, বাড়িতে রাখতে হবে। আল্লাহ তাআলা নারীদেরকে সৃষ্টি করেছেন বাড়িতে থাকার জন্য, ওই এনজিও ব্যাংকে চাকরি করার জন্য নয়। বোঝা যায় এই হাদিসগুলো থেকে যে নারীরা হচ্ছে বাড়িতে থাকবে, পর্দাশীল থাকবে, কিন্তু আমাদের আজকে হয়েছে উল্টা।
নারীরা আজকে পর্দাশীল থাকতে চায় না, পোশাক উলঙ্গ হয়ে ওই স্কুল কলেজে যায়, স্কুল কলেজে উলঙ্গ হয়ে উলঙ্গ পোশাক।